হয়েছে।
কাটিগড়ার কালাইন শিলচর জয়ন্তিয়া সড়কের বিহারা শিবটিলা অংশের অবস্থা সম্পূর্ণ বেহাল। জীর্ণ রাস্তায় যান চলাচল সীমিত করা এবং শিবটিলা এলাকায় পানীয় জলের সমস্যা সমাধানের দাবিতে রাস্তা অবরোধ করলেন মহিলারা। এই সড়কে প্রায় দুই কিলোমিটার অংশ সম্পূর্ণ জরাজীর্ণ। অসম মালা প্রকল্পের কাজের মধ্যে প্রতিদিন ভারী যানবাহনের চলাচলের জেরে এলাকায় জলের পাইপলাইন ভেঙে গেছে, প্রচুর ধুলো উঠছে। সব মিলিয়ে সাধারণের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে।
এটা সমস্যা নাম্বার ওয়ান হইল গিয়া বড় বড় গাড়ি যায়, মাইলস্টোন, মাটি, বালু, পাথর, হেভি লোড লইয়া গাড়ি থেকে মাটি পড়ে, খেয়ে কাজ করে খেয়ে নাই আমরা জানি না, খার গাড়ি যাইতাম আমরা জানি না। ধুলা বালি বড় ঠিক আছে না, ছাত্ররা স্কুলে যাইতে পারে না, রাস্তার ব্লক উঠে রাখছে আসাম মালায় মনে হয় না ভারত মালাই, এটা আমরা জানি না। তারা জিগাইলে কইব আমি জানি না, হেন্ডে জিগাইলে কইব হেন জানে না, হেন্ডে জিগাইলে কইব হেন জানে না। সপ্তাহে একদিন জল দেয়, তাও প্রপারলি জল দেয় না। তার জল আলারে কইলে কইব এক না এই লাইনে যাইতো না, এই লাইনে যাইতো না।